আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি হচ্ছে কি একটু ভিন্নধর্মী। আরব আমিরাত কান্ট্রিতে আপনি যদি কারো প্রতি খুশি হন বা কৃতজ্ঞতা প্রকাশ করেন বা কোনো কিছু দেখে মাশাআল্লাহ কখন বলতে হয় বা সুবহানাল্লাহ কখন বলতে হয়, আমাদের ভিডিওটি হচ্ছে এরকম কিছু ব্যাপার নিয়ে সাজানো। তাহলে বন্ধুরা উপভোগ করতে থাকুন পুরো ভিডিওটি। ইয়া আখুই মানে হে ভাই, ইয়া আখুই মানে হে ভাই, জিত মানে এসেছেন, জিত মানে এসেছেন, লাত গুলশাই মানে কিছুই বলো না, লাত গুলশাই মানে কিছুই বলো না, ফাদ্দিল মাকান মানে জায়গা খালি করো, ফাদ্দিল মাকান মানে জায়গা খালি করো, তা আল ওয়ারাই মানে আমার পেছনে পেছনে আসো, তা আল ওয়ারাই মানে আমার পিছনে পিছনে আসো, ওয়ারাই মানে পিছনে পিছনে, লাতশিল হাম মানে চিন্তা করো না, লাতশিল হাম মানে চিন্তা করো না, তাফাদ্দাল মানে ভিতরে আসুন, তাফাদ্দাল মানে ভিতরে আসুন, শুক্রান মানে হচ্ছে গিয়ে ধন্যবাদ, শুক্রান মানে হচ্ছে গিয়ে ধন্যবাদ, কিংবা অন্যভাবে বলতে পারেন জালিলান অনেক ধন্যবাদ, জালিলান অনেক ধন্যবাদ। আশকুরুকা মানে আমি আপনার প্রতি কৃতজ্ঞতা যাপন করছি, আশকুরুকা মানে আমি আপনার প্রতি কৃতজ্ঞতা যাপন করছি। শুক্রান লাকা মানে আপনাকে ধন্যবাদ। যদি পুরুষ মানুষকে বলতে হয় ধন্যবাদ তাহলে আপনার বলতে হবে শুক্রান লাকা মানে আপনাকে ধন্যবাদ। আর যদি মহিলা মানুষকে বলেন তাহলে বলতে হবে শুক্রান লাকি। পুরুষ মানুষ হলে বলবেন শুক্রান লাকা, আর মহিলা মানুষ হলে বলবেন শুক্রান লাকি। আফওয়ান মানে কেউ শুক্রান দিলে প্রতিবারে বলতে হবে আফওয়ান, মানে আফওয়ান হলে বলতে হবে কেউ শুক্রান দিলে প্রতিবারে এটা বলতে হবে যে আফওয়ান। যদি আরেকবার আমি রিপিট করছি, আফওয়ান মানে কেউ যদি শুক্রান দেয় তাহলে প্রতিবারে বলতে হবে যে আফওয়ান। যেমন আমরা যদি কাউকে thanks দেই প্রতিবারে বলি welcome welcome, same এটা ওরকমই বলতে হবে আফওয়ান। জাজাকাল্লাহ মানে আল্লাহ আপনাকে প্রতিদান দান করুন, জাজাকাল্লাহ মানে আল্লাহ আপনাকে প্রতিদান দান করুন। জাজাকাল্লাহ খাইরান মানে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, জাজাকাল্লাহ খাইরান মানে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। বরকাল্লাহু ফিকা মানে আল্লাহ আপনাকে বরকত দান করুক। যদি পুরুষ মানুষ হয় বলবেন বরকাল্লাহু ফিকা মানে আল্লাহ আপনাকে বরকত দান করুক। আর যদি মহিলা মানুষ হয় তাহলে বলবেন বরকাল্লাহু ফিকি, বরকাল্লাহু ফিকি মানে আল্লাহ আপনাকে প্রতিদান দান করুক। আর হচ্ছে গিয়ে বারকাল্লাহু ফিক মানে আল্লাহ আপনাকে বরকত দান করুন। এটা পুরুষ মহিলা বোধ দুজনকে বলতে পারবেন যে বারকাল্লাহু ফিক মানে আল্লাহ আপনাকে বরকত দান করুক।
ইনশাল্লাহ, ভবিষ্যতে আমরা যত কাজ করব বা কোনো কাজ স্টার্ট করার আগে বলে নিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত বা সুসংবাদ পাওয়ার পর আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ বলে নিব। মাশাল্লাহ, কারো সফলতা বা ভালো কাজ বা সুন্দর জিনিস দেখলে বলতে হবে মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নেয়ামত বা গুণাবলী বা আশ্চর্যজনক যে বিষয়গুলো রয়েছে আল্লাহ তাআলার, এগুলো শুনে এবং দেখে এবং বুঝে বিশ্বাস অন্তরে রেখে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহু আকবর, ধরুন আমি সিঁড়ি বেয়ে উপরে উঠছি, বলতে হবে আল্লাহু আকবর। আর সুবহানাল্লাহ, নিচে নামবেন যখন তখন বলবেন সুবহানাল্লাহ। ধরেন আমি সিঁড়ি বেয়ে নিচে নামছি, তখন আমি বলবো সুবহানাল্লাহ। হাইয়াক আল্লাহ মানে যখন আমরা কাউকে স্বাগতম জানাবো তখন বলবো হাইয়াক আল্লাহ। আমরা যখন কাউকে স্বাগতম জানাই তখন বলি যে welcome বা সুস্বাগতম, আর আরবিতে বলবেন হাইয়াক আল্লাহ। আহলাল ওয়াহ সাহলান মানে স্বাগতম, আহলান ওয়া সাহলান মানে স্বাগতম। তাফাদ্দাল মানে আসুন এবং বসুন দুইটাই। তাফাদ্দাল মানে আসুন বা বসুন। বন্ধুরা, যদি পুরুষ মানুষ হয় তাহলে বলবেন তাফাদ্দাল, আর যদি মহিলা মানুষ হয় তাহলে বলতে হবে তাফাদ্দালি। তাফাদ্দালি মানে আসুন এবং বসুন, তাফাদ্দালি। সুফ মানে দেখো, সুফ মানে দেখো, সুফত মানে দেখেছি বা দেখেছিলাম, সুফত মানে দেখেছিলাম বা দেখেছে। আনা আশুফ মানে আমি দেখছি, আনা আশুফ মানে আমি দেখছি, আনা বাসুফ মানে আমি দেখব, আনা বাসুফ মানে আমি দেখব। ইন্থ মাসুফত মানে আমি দেখিনি, ইন্থ মা সুফত মানে তুমি দেখোনি, ইন্থ মা সুফত মানে তুমি দেখোনি, ইন্থ সুফত মানে তুমি দেখেছ, ইন্থ সুফত মানে তুমি দেখেছ। ইন্থ বিতসুফ মানে তুমি দেখবে, ইন্থ বিতসুফ মানে তুমি দেখবে। আনা সুফতিক মানে আমি তোমাকে দেখেছি, আনা সুফতিক মানে আমি তোমাকে দেখেছি, সুফতিক মানে তোমাকে দেখেছি, সুফতিক মানে তোমাকে দেখেছি। আনা আশুফিক মানে আমি তোমাকে দেখছি, আনা মা সুফতিক মানে আমি তোমাকে দেখিনি, মা সুফতিক মানে তোমাকে দেখিনি। বন্ধুরা এখানে একটু খেয়াল করুন, আনা মা সুফতিক মানে আমি তোমাকে দেখিনি, আর শুধু মা সুফতিক মানে তোমাকে দেখিনি। মাফিসাই মুস্তাহিল মানে কোনো কিছুই অসম্ভব নয়। মাফিসাই মুস্তাহিল মানে কোনো কিছুই অসম্ভব নয়। এখানে মুস্তাহিল মানে অসম্ভব।
হাওহা মানে এটা রাখো, হাওহা মানে এটা রাখো। হাওহা হিনা মানে এটা ওখানে রাখো, হাওহা হিনা মানে এটা ওখানে রাখো। হাওহা হিনাক মানে এটা ওখানে রাখো। হাও বা রাকিব এর মানে হচ্ছে রাখো। হাওহা বা রাকিব মানে এটা রাখো বা শুধু রাখো। হাওহা ফোক মানে এটা উপরে রাখো, হাওহা ফোক মানে এটা উপরে রাখো। হাওহা তাহাত মানে এটা নিচে রাখো। বন্ধুরা, ফোক মানে উপরে, তাহাত মানে নিচে। ওয়ান বিত হাওহা মানে এটা কোথায় রাখবেন। কেউ যদি আপনাকে প্রশ্ন করে এটা কোথায় রাখবেন, তখন আরবিতে বলতে হবে ওয়ান বিত তাহ হাওহা, ওয়ান বিত হাওহা মানে এটা কোথায় রাখবেন। আনা সুফত মানে আমি দেখেছি, আনা সুফত মানে আমি দেখেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।